নমস্কার বন্ধুরা, আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কিন্তু খুব একাধিক বিষয়ের ওপরে কথা বলবো আমি। যেমন দেখুন, শরিকানি সমস্যা। এই শরিকানি সমস্যার ভুক্তভোগী হননি এমন বহু মানুষ, মানে এমন মানুষ খুব কমই আছেন। অনেককে বলতে শুনেছি শরিকদের মধ্যে যে তোমাকে আমি এটা থেকে বঞ্চিত করব, তোমাকে আমি ওটা থেকে বঞ্চিত করব, করেওছেন। সেই নিয়ে ঝগড়া, অশান্তি, মনোমালিন্যতা এগুলো হয়। আমি এসবের মধ্যে কোনো দিন যাইনি। বঞ্চিত হয়েছি, হয়েছি, কারণ মানুষ একটা জিনিস বোঝেন না যে আমি তোমাকে বঞ্চিত করব, আরে তুমি বঞ্চিত করার কে আমাকে? তুমি কি নিয়ে এসেছিলে পৃথিবীতে যে তুমি আমাকে সেটা দেবে না? যদি আমার অদৃষ্টে থাকে সেটা আমি নিশ্চয়ই পাব। আসলে মানুষ না দম্ভ বা দাম্ভিকতা থেকে বলে আমি তোমার ঠিকানা বদলে দেব। আরে ঠিকানা তো একটাই, মানুষের ঠিকানা একটাই, মানুষের ঠিকানা কখনো বদলায় না। সে যে যেখানেই থাকুক, সে পাইপের মধ্যেই বসবাস করুক আর সে অট্টালিকাতেই থাকুক, ওটা তার ক্ষণিকের ঠিকানা মাত্র। তার আসল ঠিকানা তো পৃথিবী। পৃথিবীর যে কোনো প্রান্তে একটা আস্তানা গেড়ে নিতে পারলেই হলো। দেখুন, আমি দেখেছি, ধরুন যে মানুষটার জন্য অপেক্ষা করেছে একটা মানুষ দিনের পর দিন, বছরের পর বছর, যে বাবা বাইরে কাজে গেছেন বা স্বামী বাইরে কাজে গেছেন, স্বামী ফিরবেন, টানা 6 মাস পরে স্বামী ফিরছেন বা 8 মাস পরে স্বামী ফিরছেন, একটা প্রতীক্ষা। সেই প্রতীক্ষার অবসান ঘটেছে, স্বামী বাড়ি ফিরেছেন বা বাবা বাড়ি ফিরেছেন। অথচ সেই মানুষগুলোই যখন সেই মানুষটা মারা যায় তখন বলেন ডেড বডি। দেখুন, যেমন ধরুন রাস্তা দিয়ে চলতে গিয়ে সঞ্জয়বাবু পড়ে গেছেন, সঙ্গে সঙ্গে সবাই কি বলে, এই সঞ্জয়বাবুকে তোল তোল তোল, সঞ্জয়বাবু পড়ে গেছেন। অথচ সেই মানুষগুলোই, সেই পাড়ার যুবকগুলোই যখন সঞ্জয়বাবু মারা যান, সঞ্জয়বাবুর দেহটা তোলবার জন্য বলেন এই বডিটা তোল, বডিটা তোল, দেহটা তোল, বডিটা তোল। নিমেষের মধ্যে সঞ্জয়বাবু তখন বডিতে পরিণত হয়ে যান। অপেক্ষা, যে মানুষটার জন্য অপেক্ষা করে থাকে পরিবার, যে মানুষটা বাইরে থেকে কাজ সেরে ফিরবে, অথচ সেই মানুষটা যখন চলে যান পৃথিবী ছেড়ে, তখন সৎকারের সময় বলেন বডি পুড়তে আর কতক্ষণ লাগবে, বডি জ্বলতে আর কতক্ষণ লাগবে। এত কিছুর পরেও, এত কিছু জানার পরেও কিন্তু মানুষের দম্ভ অহংকার বোধ কমে না। মানুষ কিন্তু বলেন যে আমি তোমাকে এটা থেকে বঞ্চিত করলাম। তুমি বঞ্চিত করার কে হে? তুমি আমাকে কিসের থেকে বঞ্চিত করছো? সেটা কি তুমি নিয়ে এসেছিলে পৃথিবীতে? তুমিও কারোর থেকে নিয়েছিলে।
সেটা তোমার ছিল না। তাই মানুষকে বঞ্চিত করব, লাঞ্ছিত করব, মানে এটা ধৃষ্টতা। এই ধৃষ্টতা থেকে আস্তে আস্তে বেরিয়ে আসুন, চেষ্টা করুন মানুষ হয়ে উঠতে। আমার কথাগুলো হয়তো অনেকেরই শুনতে ভালো লাগবে না, আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। তবে মানুষ হবার চেষ্টা করুন। আমার কথাগুলো শোনার পরে যদি বিবেকে কিছু জাগ্রত হয়, তাহলে জানবেন সেটা ভালো দিক। চলুন, সত্যমেব জয়তে, সত্যের জয় হবেই হবে, নিশ্চিতভাবে হবে। সবাই সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রইল। ভালো থাকবেন সবাই, টাটা।